আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের দেখাবো অরিজিনাল দেশি পুঁটি মাছ আমাদের চলন বিলের। আর এদিকে আছে আমাদের চলন বিলের বোয়াল মাছ, আমাদের চলন বিলের অনেক বড় বড় বোয়াল মাছ। তো দেখেন আমাদের চলন বিলের পুঁটি মাছ আর বোয়াল মাছ অনেক বড় বড়, অনেক বড় বড় চলন বিলের পুঁটি মাছ। তো আপনাদের এদিকে দেখাবো এখানে রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ। ভাই কয় কেজি করে রুই ভাই? 5 কেজি ওজনের রুই। আপনাদের একটু কাছে না দেখাই, আসলে মোবাইলের স্ক্রিনে অনেক ছোট দেখা যাচ্ছে। একটা করে রুই 5 কেজি করে ওজন। তো আসলে মোবাইলের স্ক্রিনে অনেক ছোট দেখা যাচ্ছে, আসলে 5 কেজি করে ওজন হবে। তো দেখেন এখানে আছে একটু ছোট ছোট রুই মাছ, অনেক সুন্দর কিন্তু। দেখেন আমাদের সিরাজগঞ্জের তাড়াশের মৌসুটি আড়ত,
মাছ কিনছে আপনাদের মহাজন, হ্যাঁ, মহাজন মাছ কিনছে।
অনেক ভালো। তো এদিকে একটু দেখেন আপনারা, এখানে এভরিওয়ান এখানে দেখেন অরিজিনাল দেশি গলসা আমাদের চলন বিলের। আর ওর দিকেও তাই, ওদিকেও তাই।
এই দুই ব্যাগ দুই ব্যাগ করবো এটা এটা
আমার এখানে কি মাছ?
আচ্ছা
তো এভরিওয়ান দেখেন এখানে হলো দেশি হলো পুঁটি মাছ, দেশি আমাদের চলন বিলের পুঁটি মাছ। এভরিওয়ান আপনাদের দেখাবো অরিজিনাল মোয়া মাছ, আমাদের চলন বিলের মোয়া মাছ। দেখেন অনেক বড় বড় চলন বিলের মোয়া মাছ, অনেক সুন্দর মোয়া মাছ। তো অবশ্যই এরকম মাছ যদি কেউ কিনতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা মহিষুটি বাজার, আপনি আমাদের এখানে আড়ত আছে, এখানে সব রকমের মাছ পাওয়া যায়। তো দেখেন আমরা প্যাকেট করতেছি, ঢাকা নিয়ে যাব, তাই ঢাকা নেওয়ার জন্য মাছ প্যাকেট করা হচ্ছে। এভরিওয়ান আপনাদের দেখাবো একটা বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ। এভরিওয়ান দেখেন অনেক বড় বোয়াল মাছ, অনেক একটা বড় বোয়াল মাছ এখানে দেখেন। তো আপনারা দেখতেই পারতেছেন। মামা ওটা কি মাছ?
ওই কেনা মাছ এটা।
আচ্ছা এভরিওয়ান আপনারা দেখেন অরিজিনাল কিন্তু অরিজিনাল চলন বিলের অরিজিনাল ট্যাংরা মাছ। কেউ বলতে পারবে না এই মাছের মধ্যে কোনো ভেজাল আছে, কোনো পুকুরের মাছ না, কোনো পুকুরের মাছ না, এটা ডাইরেক্ট চলন বিলের মাছ।
ওই কাকু ইলে বড় বড় কম নিয়েছেন, আপনার কম নিয়েছেন, এখন নিয়েছেন।
একবার নিয়েছেন, দেন,
আমাদের রাজশাহীর চলন বিলের মাছ অনেক ভালো।
একবার নিয়েছেন, ভাঙিয়ে নিয়েছেন, ভাঙিয়ে নিয়েছেন।
এই দেখো আমাদের ছোট ভাই বরক নিয়ে যাচ্ছে। বরক নিয়ে যাচ্ছে হলো গা তোমার মাছে দেওয়ার জন্য। আর এভরিওয়ান এখনো দেখেন যে বরক দিচ্ছে, এগুলো যাচ্ছে হলো মাছে দেওয়ার জন্য।
আমার শহরি মাই করে কেউ জানি।
এই যে দেখেন বরকের গাদি, তো এখান থেকে বরক নিয়ে যা মাছে দেয়, সবাই নিয়ে নিয়ে যাচ্ছে, অনেক ব্যস্ত দেখেন। ও রে, একবারে বাড়িতে শেষ।
আর ওই কাছ থাকো, একসাথে কামাল দাও।
মানে কাজ করার লাগে ঘন্টা খানি, এক ঘন্টা মতন কাজ করতে হয়। এই এক ঘন্টায় কাজ করে সবাই হলো তুফানের মতন। এক ঘন্টা কাজ করতে হয়, এক ঘন্টা যারাই কাজ করে একদম তুফানের মতন। এভরিওয়ান দেখেন, এটা হলো গিয়ে আপনার বরক, মাইসিয়া বরক। তো দেখলেনই আমান বরক কিভাবে ভাঙলো। ভাই বরক কয়টা যায় দিন? প্রতিদিন কয়টা যায়?
প্রতিদিন 500।
মোটামুটি 500 খালি আপনি দেন সেল।
খালি আমার এনে আরো তো আছে।
তো এভরিওয়ান দেখেন 500 পাটা সেল দেয় প্রতিদিন। তো কাজ করতে হয় মোটামুটি 1-1.5 ঘন্টা। 1-1.5 ঘন্টার ভিতর আপনার
তারা করে কলা পাতা দেবো।
500 বরফ সেল দেয়। তো দেখেন যে রুই মাছ কিন্তু এখানে দেখেন কাতল মাছ আছে, এখানে অনেক বড় বড় কাতল মাছ আছে, কিন্তু মোবাইল স্ক্রিনে ছোট দেখা যাচ্ছে।
ভিডিওর মধ্যে পরে আসছে এমনি। এই মাছটা
অনেক ভালো ভালো মাছ।
এই ভাই দেবো। ওই বিট, ওই বিট, ওই বিট, হ্যাঁ এই বিট ভালো।
এই যে দেখেন আমাদের বড় ভাই মাছ কিনে নিয়েছিল।
বাইলেটা আলাদা দিচ্ছি।
তো যদি পলিটন মাছে পরান যায় তাহলে ওই গায়ে ছাল হবে না, কোনো দাগ হবে না, এই কারণে পলিটন দেওয়া।
কেন আমার খুব তুমি এটা কি হইলো নাকি?
হ্যাঁ, তো এভরিওয়ান দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো
আমি ভিতরে গেলাম।
নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তরুণ ইসলাম বিদায় দিচ্ছি, আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।